হ্যাঁ মাছ কত দেখেছিস?
মন্দির
এগুলো সব মাছ।
ঠিক আছে, হুম, একটা তোর সঙ্গে ফটো তুলে নিতাম আজকে জন্মদিন পোস্ট করতাম।
ভূতে ভবাদিরহিতং তদ্গুরু নমামি। গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্ম ধীমহি তন্ন গুরু প্রচোদয়াৎ। ওম গুরুদেবায় বিদ্মহে পরম ব্রহ্ম ধীমহি তন্ন গুরু প্রচোদয়াৎ।
যাই সামনে
ওম অখণ্ডমণ্ডলাকারং ভক্তং দেব চরাচরং তৎপার্শ্বদর্শিতং শ্রী গুরুবে নমঃ।
একটা ফটো নিয়ে নাও মায়ের সঙ্গে। আর ওই গেটের বাইরে থেকে একটা ফটো তুলে নিতে আমাকে। চলে যাও গেটের দিকে, গেটের দিকে চলে যাও। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছিলাম ক্ষেত্রপালে পুজো দিতে। তো এই দেখো রেলগেটটা পার হচ্ছি, তো পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ছেলে জন্মদিন ছিল, তাই ক্ষেত্রপালে এসেছিলাম পুজো দিতে। আমি কখনো আগে আসিনি, এই প্রথমবার এলাম। খুব ভালো লাগলো মন্দিরটা। তো যারা তো এসছো তারা তো জানোই কত সুন্দর। তো আমারও খুব ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি গিয়ে সকাল সকাল পুজো দিয়ে চলে এলাম।